শুভ জন্মদিন। আমি একটা অনুষ্ঠানে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কেক কাটা হবে, স্টেপ বাই স্টেপ যে প্রোগ্রামগুলো আছে আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব। তাহলে বন্ধুরা এসো। এই যে প্রথমে যে ম্যাডামটিকে দেখলে তোমরা, আমাকে প্রতিদিন বলে আপলোড হয়েছে, ভিডিও ছেড়েছো, ভিডিও ছেড়েছো, কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গেল। তার কারণ ভিডিওটা সাজিয়ে গুছিয়ে তৈরি করতে তো একটু সময় লাগে। একটা ভিডিও তৈরি করতে যারা করে তারা বোঝে অনেকটাই কষ্ট। কিন্তু দেখছি যে না, আর দেরি নয়, এখন তো আমাকে তো ভয়েস দিতে বসে পড়লাম, রেডি করতে বসে পড়লাম। এখন এই যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে প্রধান অভিভাবক, এত কিছু যা কিছু এর মাথা বা হেড হচ্ছে ইনি।
আলাপ করে দিই।
তো এ এখন এক এক করে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, ওর বোন, ওর
এটা
আলাপ করাতে করাতে চলে গেল।
মা, মাসি, ভাই, দাদা, দিদি, যে যে আছে
আলাপ কর। হ্যাঁ।
ভাইয়ের বউ,
সবার সাথে দেখো, এটা হচ্ছে বৌমা হয়, সবার সাথে পরিচয় করে দিচ্ছে।
আচ্ছা, না দেখিনি আমি।
খুব আনন্দ লাগছে জানো তো, সত্যি খুব আনন্দ লাগছে।
এটা আমার বৌমা, বৌমা, এটা আমার নাতি, এটা আমার মেয়ে,
কিন্তু ওদের যে অরিজিনাল ভয়েস সেটা আমি দিতে পারছি না, সেখানেই আমার একটু দুঃখ লাগছে আর কি। আমি অনেক দুঃখিত তার জন্য তাদের কাছে।
এটা আমাদের বৌমা,
কেননা এখানে তো অনেক গান বাজনা হচ্ছে, আর একটা এত বড় আনন্দ, সেখানে তো একটু আনন্দ হবে
দেখি সতীনের মেয়েটাকে দেখি।
সতীনের মেয়ে, এটা আমি ওর মাসি হচ্ছি, মুখ বলি মাসি।
বলো। আর এই যে সাদা জামা, ওর মেয়ের জন্মদিন, সাদা যে চুড়িদার পরেছে বা কুর্তি পরেছে, ওর মেয়ের জন্মদিন হচ্ছে, তাকেও দেখাবো। খুব শান্ত জানো তো এই মাটা, মানে ওর নাম হচ্ছে টুম্পা।
এই যে আমার মা।
ও যেমন শান্ত, ওর মেয়েটাও ঠিক তেমন শান্ত, ওর যে মেয়ে যার জন্মদিন আজকে। তো এই যে এক এক করে এখনও পরিচয়ের পালা চলছে। আর এদিকে দেখো, এদিকে সবাই মানে ছবি তুলতেই ব্যস্ত, কে কীভাবে ছবি তুলবে, কে কী করবে, স্বাভাবিক। এখন তো এই দেখো পুচকি, ইনি তো আমাকে কি বলবো আজকে লজ্জা পাচ্ছে, অথচ আমাকে দেখা হলেই বলবে। আর এই যে ওর জন্মদিন, এর কথাই এতক্ষণ বলছিলাম। খুব শান্ত মেয়ে, মেয়েটা একদম চুপচাপ শান্ত শিষ্ট মেয়ে, ছোট্ট মেয়ে, খুব ভালো। তো সকলে বলো শুভ জন্মদিন, সবাই আশীর্বাদ করি যে ও খুব ভালো হোক, বড় হোক, জীবনে উন্নতি করুক, মানুষের মতো মানুষ হোক। আর কেকটা কেমন হয়েছে তোমরা একটু জানিও। কেকটা খুব সুন্দর, একদম পিঙ্ক কালার, আর পিঙ্ক তো মেয়েদেরই পছন্দ, পিঙ্ক মানেই হচ্ছে মেয়েদের পছন্দের, সে জামাই হোক, বিছানা চাদরই হোক, পর্দাই হোক, সে যা কিছু হোক, এখানে কেকটাও সেই পিঙ্ক। তো এই হচ্ছে আমি আবার একটু টুপি, তো সবাই দেখছি একটা একটা করে টুপি পরছে, আমাকেও একটা পরিয়ে দেওয়া হলো, আর টুপিটা <laughs> বারবার করে পরে যাচ্ছে। আর ভিডিও দেখেছো তো, ভিডিও করার সত্যি বন্ধুরা যারা ভিডিও করে তারা বোঝে যে একটা ভিডিও রেডি করা কতটাই কষ্ট। আর যেহেতু আমার পার্টিকুলার ক্যামেরাম্যান নেই, সেই জন্য ধরো যে যখন আসে সামনে তাকেই বলি যে একটুখানি ভিডিওটা করে দিতে। তো এই হচ্ছে ব্যাপার। এবার কখনো এঁকে যায়, কখনো বেঁকে যায়, সেইগুলোকে রেডি করে একটা ভিডিও কমপ্লিট করা সত্যি মানে একটা কি বলবো, একটু কষ্টসাধ্য ব্যাপারই হয়ে থাকে আর কি আমার জন্য। তো যাই হোক, তার মধ্য দিয়েও যেমনই হোক যতটুকুনি পারি চেষ্টা করি সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরার। কেমন লাগে আমার ভিডিওগুলো তোমরা আমায় কমেন্ট করে জানিও বন্ধুরা, কেমন? দেখো এখানে অনেক আনন্দ হচ্ছে, ওনাকে টুপি পরানো হচ্ছে। তো উনি বলছিলেন যে টুপি তো একবার পরেছি, জীবনে কত টুপি পরবো, একবার পরেছি তাতেই ওনার এই আর কি। তো এই যে দেখো পুচকুটা ফু দিচ্ছে, দেখেছো? পুচকু দেখেনি এখনও আমাকে, দেখলে এক্ষুনি মুখ লুকোবে, কি লজ্জা কি লজ্জা। এই যে কেক, মোমবাতিটা ধরানো হচ্ছে আর বেশ সুন্দর সাজানো হয়েছে। সাজানোটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমাকে আমাকে জানাবে তোমরা, কেমন? দেখো সবাই কত খুশি, দেখো মুখগুলো দেখলেই বুঝতে পারছো। মোমবাতিতে ফু দেওয়া হয়ে গেল, এখন কেক কাটা হবে। এই যে মা, এই যে ওর নাম টুম্পা, ও হচ্ছে মা, আর এই হচ্ছে মেয়ে। দেখেছো, মুখ দেখলেই বুঝতে পারবে অনেকটা, খুব শান্ত জানো তো। এই সবুজ যে চুড়িদার পরে আছে ওর জন্মদিন। কেকটা কিন্তু দারুণ কেক জানো তো। আর আমি তোমাদের এই কেক যেখান থেকে আনা হয়েছে সেইখানে একটা সময় নিয়ে যাব। এখন তো অনেক বৃষ্টি পড়ছে, তো সেই কারণে আমি যেতে পারছি না। তো ওই দাদাভাই বলেছে যে কেকের আমার কেক শপে একদিন আসুন, তো একদিন যাব, তোমাদের দেখাবো। তো আমিও একটুখানি ওদের সাথে ছবি তুলতে দাঁড়িয়ে পড়েছি। আমি আবার পোজ দেওয়ার খুব মাস্টার তো, তো এই যে যেমন পারলাম তেমনভাবে একটু দাঁড়িয়ে পড়লাম। তো এই দিদিভাইকে একটু ডাকছি যে তুমি আমার পাশে এসে একটু দাঁড়াও, এই যে আসছে। দেখো আরও একটা ছবি তুলে ফেললাম সবাই মিলে। আর এই হচ্ছে যার কথা বললাম, হেড বা মাথা সমস্ত কিছুর ওপরে ও, মানে ওরই মেয়ে নাতনি, ওরই নাতনির যে জন্মদিনটা হচ্ছে। তো যাই হোক, ও খুব ব্যস্ত, তার মধ্য দিয়েও একটু নাচ গান করে ফেলছে আর কি। সবাই মিলে খুব খুশি। আমাকেও অনেকবার করে বলেছিল একটু নাচানাচি করতে, কিন্তু আমি অ্যাকচুয়ালি নাচতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। যে নাচ, আর এখনকার দিনের নাচ তো একদমই নয়, যদিও একটু হাত পা নাড়াতে পারি, তো সেটা এখনকার দিনে ওদের সাথে কি আমাদের ম্যাচিং হয় বলো? আমাদের জেনারেশান আর ওদের জেনারেশান একদমই আলাদা। তো এই যে আমাদের জেনারেশান, তার মধ্যে ওরাও একটু আনন্দ করছে, ওই যে যেমন পাচ্ছে। মেন কথা তো আনন্দ করা। ওই দেখো পুচকির মুখটা দেখো, পুচকুর মুখটা দেখো একবার, ওই দেখো কেমন করছে, দেখেছো? আমি বললাম খাও তুমি খাও, তোমাকে আর বিরক্ত করছি না। আর এই যে আমার বান্ধবী, ও বসে পড়েছে, এইটা হচ্ছে আমার চেয়ার। তো আমরা খাবো, মাছ মানে মাছটা খেলাম আর কি, মাংসটা আমি খাইনি। মাংসটা আমার খুব পছন্দের জিনিস নয় জানো তো, আমি নিরামিষ পছন্দ করি। আর একটু ছোটো মাছটা আর নিরামিষ, এই দুটো আমি বেশি পছন্দ আমার। এবার মাছটা খেলাম, তবে রান্নাবান্না বেশ ভালো হয়েছে। আর আমি যেহেতু নিরামিষ পছন্দ করি, আমি আলু পটলটা খুব খুব ভালো হয়েছিল, আলু পটলটা অসাধারণ হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া করে নাচ গান খাওয়া দাওয়া কেক কাটা সমস্তটাই তোমাদের সামনে আমার সাধ্য মতো তুলে ধরলাম। তাহলে বন্ধুরা শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো।